না না না, আগে ওরা যাবে। এদিকে তাকা, এদিকে তাকা সবাই। আরে বাবা, ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর মুখগুলা দেখতে পাচ্ছি। আর কীর্তন বাড়িতে যাচ্ছি বাচ্চাদের নিয়ে। তো সবাই লাইন নিয়ে এক এক করে যাচ্ছে। আহারে বৃষ্টি, দিয়া, জুই, নুপুর, আয়। কোথায় যাচ্ছি বলতো? কোথায় যাচ্ছি রে? ও বলে না। এই যে আয়, আসো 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 আসো। স্কুলের বাচ্চারা এসে মেলা লাগিয়ে দিয়েছে কীর্তন বাড়িতে। এইদিকে খিচুড়ি রান্না হচ্ছে, আর এখানে রাতে খিচুড়ি খাওয়া হবে। প্রতি বছরে আসি ছাত্রদের নিয়ে, এবারও আসছি। এখানে খিচুড়ি রাখা হবে, প্রচুর খিচুড়ি রান্না চলছে সারাদিন ধরে। সন্ধ্যার দিকে খিচুড়ি খাওয়া দাওয়া প্রসাদ বিতরণ হবে।
এই জায়গায় খাওয়ানো হবে।
হ্যাঁ, পাজাটা কীর্তন উৎসব প্রতি বছরের মতো হয়, এখানেই খাওয়া দাওয়া হয়। আর এটা পীরতলা বলা হয়, সরি পায়দেবতলা বলা হয়। এই যে মন্দির, পীরতলাটা তো আমাদের হাসনগরে, এটা হচ্ছে পায়দেবতলা, ঠিক আছে। সমস্ত আমাদের স্কুলের বাচ্চারা এখন। ওই না, ওদিকে যাস না। আরে আমি এমনি ভিডিও করছি। ভাইয়া ছবি তুলছে, আমাদের ক্যামেরাম্যান চন্দনদা। বাচ্চারা বসে গেছে এবার সবাই, বসার চট দেওয়া হলো। তো কিছুক্ষণ থাকবে বাচ্চারা, তারপরে চলে যাব।
হরি বল, হরি বল। রাধে রাধে।